যতই পানি বান বন্যে ইনকে উবুডুবু হয়, এলে আলো ডুবে যায়, তা ওটা ডুবে না, না একদম ডুবে না।
ডুববে না। আচ্ছা বলেন,
আমাকে চোখ আমরা হয়নি দেখতেছি, এটা কোনদিন আমরা তলা দেখিনি।
ভাসে থাকে সবসময়।
হ্যাঁ, অবধি যত পানি হয় সেত অবধি মানে আল্লাহ দেখিয়ে মানে অবধি।
রাত্রে ঘোড়ালে বাড়াই।
হ্যাঁ, ঘোড়ালে বাড়ায় বাবা।
দেখেছেন আপনি?
আমরা দেখেছি, মেলা দিন দেখছি।
দেখেছেন?
হ্যাঁ।
কি কি বাড়ায় একটু বলেন তো?
ঘোড়া বাড়ায়।
খালি ঘোড়া না মানুষও থাকে?
মানুষ, বুঝছেন?
হ্যাঁ,
এই সাদা কাপড় পরে বাড়ায় হ্যাঁ।
এই জায়গায়। আপনি নিজে দেখেছেন?
হ্যাঁ, নিজে দেখছি বাবা।
তাই?
হ্যাঁ।
একটা বলে কবর রয়েছে ভাসমান, বা বন্যার ভিতরে বলে সেই 98 সালে বলে নাকি ডুবে হ্যাঁ,
ডুবে না। হ্যাঁ, পানির মধ্যে ভাসা হয়ে গেছে হ্যাঁ, পিছনে।
এখানে।
আমরা দেখছি ডুবে যায়, কিন্তু পানি ওঠে।
হ্যাঁ, কি কথা, ওটা তো নিচু, অনেক নিচু,
কিন্তু ওই জায়গায় পানি ওঠে না। তাও পানি ওঠে না ভাই। আমরা দেখা কথা
অলৌকিক বিষয়। হ্যাঁ,
এলে পাকা পানি ওঠে, বুঝছি,
কিন্তু ওটি পানি ওঠে না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি ভিডিও আমি দেখাতে চলছি যা শুনলে আপনাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি, দেখেন আমার পাশে বিশাল তারকাটাতে ঘেরাও, এখানে রয়েছে সুড়ঙ্গে একটি রাস্তা। এই সুড়ঙ্গ রাস্তা দিয়ে আমি যাব সেই বৌডুবি বিলে। সেখানে একটি কবর রয়েছে। এই কবরটি হলো অলৌকিক। এখানে যতই পানি হোক কবরটি পানির উপরে ভেসে বেড়ায়। আমি যাব সেই বৌডুবি বিলে। আর এই বৌডুবি বিলের নাম হয়েছে যে এখানে বরযাত্রী সহ একটি নৌকা এসেছিল, আর সেই নৌকাটা এই বিলে ডুবে গিয়েছিল। আমি যাচ্ছি সেই বৌডুবির বিলে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আপনাদেরকে নিয়ে সেই এমন একটি ভয়ানক একটি জায়গাতে, যেই জায়গাতে গেলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে ভাই। কারণ এই যেখানে যাচ্ছে ওখানে দিনে দুপুরে মানুষ যায় না, আর সেই বৌডুবি বিলে যাচ্ছি আমি। রানা ভাই।
হ্যাঁ ভাই।
ভাই ভয় লাগতেছে না? শুনেই তো ভয় লাগতেছে।
শুনেই তো ভয় লাগতেছে।
সেখানে বলে বলে জিন ভূতে সরাসরি বর্তমান থেকে রূপ ধারণ করে ঘুরে বেড়ায়। এমন একটি লোক রয়েছে যে মাটির থেকে বলে আকাশ পর্যন্ত একটা বলে নাকি দাড়িওয়ালা লোক বা এখানে কিন্তু বাড়ায়।
আর বিশেষ করে ভাই ওখানে যে কবরটা রয়েছে, কবরটা নাকি ভাসমান।
ওরে বাপরে, ভাসমান মানে
পানির উপর দিয়ে ভেসে বেড়ায় কবরটা।
একে ভাসে বেড়ায়। এরে বাপরে বাপ, এটা যাচ্ছি আমি এবং রানা ভাই। থাকুন, এই যে দেখুন তার কাটা কিন্তু বেড়ার
মানে এমন অবস্থা যে মানে ইন্ডিয়ার আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় পার হলাম সেরকম দেখেন।
হয় হয়, এই যে দেখুন এদিক দিয়ে কিন্তু এইভাবে তার কাটা দিয়ে কিন্তু যেতে হবে।
বিশাল তার কাটা।
তবে আপনাদের একটি কথা বলি যে আমাদের সাথে থাকবেন, যেটা সত্য সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করব। এর আগে আপনারা দেখেছেন কিনা, এই প্রথম ইউটিউবে কিন্তু আমরা দেখাবো সেই ভাসমান কবর। শুধু খালি কবর নয়, ওটা একটা জমদূত বললেও ভুল হবে না।
হ্যাঁ, আর একটা ঘটনা শুনছি ভাই, এখানে নাকি ওই 1998 সালে অনেক বন্যা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই বন্যার সময় নাকি এই কবরটা পানির উপর ভেসে বেড়াইছে ভেলার মতো, তাও ডোবে নাই।
ওরে বাপরে, তাও ডোবেনি। তাহলে বুঝতে পারছেন এত বড় মাজার বা সেই কবর কিন্তু ডুবে না, কিন্তু সাধারণ কবর, কিন্তু এই গোটা বিল জুড়েলে কে মানুষ, কে ছাগল, কে গরু, কে ভেড়া বলা মুশকিল, কারণ জিনের রূপ ধরে সবাই কিন্তু এই মাঠে ঘোরাফেরা করে।
হুম, হ্যাঁ
একটু যদি চোন থেকে পানত যায় তাহলে কিন্তু তার খবর হয়ে যায়।
হ্যাঁ।
এমন একটি ভয়ানক সেই জায়গাতে কিন্তু যাচ্ছি। এইভাবে এই পাঁচিল ধরে কিন্তু আমরা যাচ্ছি, থাকুন আমাদের সাথে। এই বিলের ভিতর কিন্তু আমরা কিন্তু অলরেডি মানে প্রবেশ করেছি। আর এই যে দেখুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই বিল বা বৌডুবি বিলের মধ্যে। আর ওই যে এখানে ছাগলে ঘোড়া হয়ে হাতি হয়ে সবসময় বলে নাকি দিনে দুপুরে ঘুরে বেড়ায়। তো এগুলো কিন্তু মাথার মধ্যে আমাদের আছে, কিন্তু জানি না সেখানে গেলে কি হবে। তবে এই বিলের মধ্যে দেখুন কেউ থাকে না, দু একটা করে লোক রয়েছে। চেষ্টা করবো আমরা ইন্টারভিউ নেওয়ার জন্য, জানার জন্য চেষ্টা করব। তো এখানে আসলে কিন্তু অনেক অলৌকিক ঘটনা হয়, যারা ভিডিও করে তারা কিন্তু বাধাগ্রস্ত হয়। তো এই যে দেখুন, আমি যদি একটু ঘুরে দেখাই, এই বৌডুবি বিলের ভিতর দেখুন মানুষজন কিন্তু খুবই কম। তবে ওই যে কবর রয়েছে সেই দিকে কিন্তু আমরা যাচ্ছি, কিন্তু বড় কথা যে ভয় লাগতেছে, হ্যাঁ ভয় লাগতেছে, ভয় লাগারই কথা। তবে কিছুক্ষণের মধ্যেই আমরা পাবো সেই বৌডুবি বিলের সেই কবর। আমাদের সাথে থাকবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের মতামত জানাবেন, লাইক কমেন্ট দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। একটি ভিডিও করতে ভাই অনেক সময় লাগে, অনেক কষ্ট লাগে। তো আপনাদেরকে দেখাচ্ছি বৌডুবি বিল। দেখুন আমরা কোন জায়গায় চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম বিলের কিন্তু মাঝখানে অবস্থান করতেছি। তো আমরা চলে আসছি হয়তো বা কাছাকাছি, তো আমাদের সাথে থাকুন। নাম এই যে আমরা যে দাঁড়িয়ে আছি ফুলবাড়ি বৌডুবি বিল কোনটা?
কোন বিল? এখানে এখানে ফুলবাড়ি, ফুলবাড়ি বৌডুবি ওখানে।
মানে এটা পুরোটাই বৌডুবি বিল,
এটা হলো ফুলবাড়ি বিল, এটা হলো বৌডুবি বিল, ওই ওখানে।
ওটা বৌডুবি বিল।
হ্যাঁ,
তো এখানে একটা বলে কবর রয়েছে ভাসমান, বা বন্যার ভিতরে বলে সেই 98 সালে বলে নাকি ডোবেনি।
ডোবে না। হ্যাঁ, ওই ওইটা পানির মধ্যে ভাসা হয়ে গেছে, ওটা পেছনে।
হ্যাঁ, ওই এখানে তা আসলে এই এখানে বলে নাকি বহু যাত্রী সহ বলে ডুবে গেছিলো নাকি?
হ্যাঁ, পেছনে। হ্যাঁ, তো বাচ্চা তো কত পালকি থুসলো ওই জায়গায়।
পালকি, মানে বিয়ের পালকি দেওয়া গেছে।
হ্যাঁ, বিয়ের পালকি থুসলো, ডেবে গেছে। হ্যাঁ,
তো এখানে কবর, এটা কার কবর?
তা তো বলে যাবো না, মৌ জায়গা খনন করছে, কিন্তু এই জায়গা তো খুব মারে পান না এখনো।
আচ্ছা, কোপ মারলে কি হবে?
হ্যাঁ, কাটে না, মানে নিষেধ
কোপ মারলে কি হবে? ওই জায়গা ভয়ঙ্কর, কাটে না, কাটলে ক্ষতি হতে পারে।
না, ক্ষতি হতে পারে। মানে মাঝে মাঝে জিজ্ঞেস করে তো এখানে,
জিয়ারত করা লাগে আবার বিলের মধ্যে।
মানে মানে জমি আলাদা হয়তো একটু ভুল করে কাটে, আবার এটা এটা পোলা করে দোয়া করে চলে যাওয়া লাগে।
এটি পোলা দেয়
হ্যাঁ, এখানে পোলাও হয়।
এখানে।
হ্যাঁ,
তো তাহলে কি এটা কি অলৌকিক নাকি? এটা কি মানে ক্ষতি হয় নাকি?
না ক্ষতি করে না।
তাহলে
এটা এক জমি আলা আবাদ করেছিল 2 বছর হলো, ওই স্বামী হাটপাড়া গ্রামের ওর ছেলেকে আবার ওখান থেকে আবার এখান থেকে আবরা ছিল, এখানে আসে আবার মিলত করে দোয়া করে করে মেহনত করে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই হয়তো কোনো কিছু করছিল।
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, মিলাদটা করলো কি এমন ভুল হয়েছিল এটা বলতে পারবেন?
তা তো বলতে পারবো না, হয়তো জমি আবাদ করছে, হয়তো কূপ মারছিল বেশি, কাটিছে বেশি।
ও মানে ওই ঢেপি হয়তো বা কাটেছে।
হ্যাঁ, সাইড কাটছে হয়তো বেশি।
হ্যাঁ, কাটার জন্য তার হয়তো বা স্বপ্নে বা কোনো বা ক্ষতি করছে বা এরকম।
হ্যাঁ।
তাহলে এই জায়গার নামই বৌডুবি বিল।
বৌডুবি বিল।
আচ্ছা আচ্ছা, বৌডুবি। আপনার কি বাড়ি এখানেই?
হ্যাঁ, যে সামনে এখানে পিছনে।
আচ্ছা, এটি কি আর কোনো ঘটনা ঘটে?
না, এই জায়গা না।
আচ্ছা, হ্যাঁ বলেন।
আর একটা আছে ওই যে, ওই যে, ওই যে।
হ্যাঁ, ওটার কি এই জায়গার নাম?
ওটা হলো মঠতলা।
ওটা কি হয় ওটি?
ওটি আর কোনো ডিপার্টমেন্টে ক্যামেরা বেচা বলে সাপ ছাড়া কিছু নেই।
এই জায়গার সাপ ছাড়ার কিছু নাই?
না, মাদার থাকে ওই জায়গা।
মাদার? মাদার না মাজার?
মাদার।
মাদার, মাদারও তো জিনের অংশ, মাদার।
হ্যাঁ, ওই থাকে ওই জায়গায়।
ওই জায়গা মানে মাদার, ওটা ওই জায়গা মাদার স্থান।
মাদার স্থান।
তো ওটি খালি সাপ ছাড়া কিছু নাই?
না।
আপনার সাপ দেখেছেন ওখানে?
আগে আগেকার লোক আর দেখছে।
তাই?
হ্যাঁ।
রে বাবা রে বাবা রে, সাপ তো তাহলে।
ওই জায়গা জায়গা মনে করেন যে যাক লোভ দেখায়, ওই দেওয়াটা তাকে মেরে ফেলতে।
মানে যাক লোভ দেখায় ওখানে যায় লিবার, তাকে মেরে ফেলতে হয়।
হ্যাঁ। মেরে ফেলে দেয়।
আচ্ছা, কি ওটা ধনরত্ন এরকম লোভ দেখায়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে লোভত যারা পড়ে তারাই যায় ওটি পড়ে মরে।
পড়ে মরে।
আচ্ছা আচ্ছা, এরকম মরিওছে এলাকার মানুষ?
হ্যাঁ, দুই তিনজন মারা গেছে।
এই তিনজন মারা গেছে?
হ্যাঁ।
ওরে বাবা রে। তাহলে আমরা এখন এই কবরটা কোনটে? কবর, কবর?
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, দেখেন, ওই যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চাচার কাছ থেকে শুনলাম, দেখি এখন কবরের দিকে আমরা যাব।
হ্যাঁ, যান।
ওকে চাচা।
আমি নিজের চোখে দেখছি।
দাদা কি সেটা দেখেছেন বলেন তো?
ওই ঘোরাচ্ছে ওখানে, ওই যে, ওই যে, ওই যে একটু ঝোপ, ওই যে।
হ্যাঁ, ওই ঝোপ।
ওই ঝোপ আর খাজুরের গাছ।
হ্যাঁ, হ্যাঁ।
ওখান থেকে একটা ঘোড়ার চড়ে এখানে আসলো।
হ্যাঁ।
আসার পরে ওই আবার একটা ঘোড়ালে আবার উঠলো।
হ্যাঁ।
উঠে দুইজনে ঘোরালে আবার চলে যায় ওখানে।
মানে ওখান থেকে একটা ঘোড়ার চড়ে আসে, এই কবরের কাছে আরেকজন হয়।
হ্যাঁ, আরেকজন ডাকতে আসে, ওই দুইজন আবার চলে যায় দুই ঘোড়া নিয়ে।
আপনি নিজে দেখছেন?
আমি নিজে চোখে দেখি।
এটা রাতের বেলা?
রাতের বেলা।
আচ্ছা, আপনি ওই যখন এই ডিপ টিউবওয়েলে যে পানি দেওয়ার কাজ করেন, ডেনম্যান।
হ্যাঁ, পানি দেওয়ার কাজ। ডেনম্যান।
কিন্তু আপনি রাত্রিরেও তো থাকেন এই এলাকায়।
আচ্ছা, আমাকে সমস্যা হয় না।
কিন্তু ওই যে দেখেছেন ঘোড়া রাত্রে না দিনে?
রাত্রে।
ওরে বাপরে, তা তো আপনি সাহসী ব্যক্তি।
মানে ওরা যে
আমরা তো রাত্রে, আমাকে চলাই ফেলে রাত্রে।
রাতে তো আপনি ভয় করেননি?
না, আমার কোনো ভয় করেন না।
আচ্ছা, ওই লোকটা দেখতে কেমন? কালো ফর্সা, কিরকম আকৃতি?
আমি সাদা মনে করেন যে সেই রকম দাড়ি তার, বড় বড় দাড়ি।
ওরে বাবা।
সাদা পাঞ্জাবি, পায়জামা, মাথার টুপি, একেবারে ধপধপা, মানুষ বড় বড় লাগে, এই এত এত বড়।
দেখা যাচ্ছে মানে ও ধপধপা, মানে একেবারে ধপধপা।
মানে ছোট ছোট মানুষ, কিন্তু ঘোড়ার চড়ে আসা যাওয়া করে, কিন্তু ঘোড়াও বাজান দেখা যাচ্ছে, কষ্ট পাবে।
চলে গেল। হ্যাঁ। কষ্ট দেখা যাচ্ছে ঘোড়া।
দিনের মতন আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ। ঝমঝম করে ঘোড়া চলে এলো, আমি এই জায়গায় বসে।
ওরে বাবা এই জায়গাতে আপনি?
চাপের উপর। হ্যাঁ, আমি এই জায়গায় বসে আমি দেখিচ্ছি একবারে।
যাক, আপনাকে ধন্যবাদ যে আপনি কোনো ভয় করেননি,
না, আমি ভয় করি, আমি মনে করেন সারাতে গেলে বেড়াই যে আমরা
ওই জন্য উনিও ক্ষতি করে না।
না,
এটা কাম তো মানে এটা কারু বাড়ি করে আপনি এখানে কামান হাতে ঘোরেন।
আমরা যে চলাফেরা করি, এত কোদাল থাকে, লাইট থাকে, ওই জন্য আমাকে সমস্যা হয় না।
ও আচ্ছা আচ্ছা, কি আমরা যাইতে পারবো? নাহলে এখানে একটা, হ্যাঁ দেখ, এই যে মুরব্বী আসতেছে, এই মুরব্বীর কাছ থেকে আমরা জানবো যে আমরা যে দূর থেকে আসছি।
কাদরি কাদরি আসো। ভালো আছি, ওয়ালাইকুম সালাম।
সালামু আলাইকুম, আপনি কি এখানে বাড়ি?
এখানেই বাড়ি, হ্যাঁ।
আচ্ছা, বৌডুবি বিল কোনটা?
এটাই তো বৌডুবি।
এটাই বৌডুবি?
হ্যাঁ,
আচ্ছা, এখানে বলে এমন অলৌকিক বলে নাকি একটা কবর রয়েছে সামনে আছে।
কবরা দেওয়ার সামনে আছে তো। হ্যাঁ, এই
আচ্ছা, এখানে কি হয় অলৌকিক ঘটনা দু একটা?
ঘটনা মানে এটি এই জমি হালও বাবার আসে, মানে এই যে আজানের টাইম হাল জোরে, হ্যাঁ, হালও বইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আজান মানে যে এখন মনে করো আজান হবে।
হ্যাঁ, জহরের আজান যখন হয় তখন হাল বইতে পারে না, মানে যে কোনো আজানের সময়, আজান বাদে মানে কারু বারু করে, মানে তারপরে জমি যদি কারু বারু করে তাহলে মানে কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, ও মানে এখানে নামাজের সময়ের সাথে সম্পর্ক।
হ্যাঁ, সম্পর্ক মানে এটি ভালো হুজুর আছে তো।
আর ভালো হুজুর মানে আল্লাহর ওলি কেউ আছে।
হ্যাঁ, আল্লাহর ওলি আছে, মানে কি আমি নিজে চোখ দিয়ে দেখছি। আমার ছোটো একটা বাচ্চা নিয়ে ওই যে ওই পাশে আমার জমি, ওই জমিতে আমি পানি সেচতেছি মানে বালতি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই মগরবের আজানের আগে দিয়ে দেখলাম যে ওই দিক থেকে একটা ঘোড়া আসলো, ঘোড়াতে একটা লোক, মানে খুবই পরিষ্কার লোক।
ওরে বাপরে,
যখন এই জায়গায় মানে আসে তখন দাঁড়ালো, তখন আপনি ও ভাব তো খারাপ, বেটা এখন মানে ছোটো মানে বোঝে না, বলছে আব্বা ঘোড়া।
হ্যাঁ,
তাই আমি ওই খটকে কি কোনো সাথে নিয়ে ওই জায়গায় উঁচু মুখে আগে গেলাম। তো দেখি যে এটি যখন আসে ঘোড়াটা দাঁড়ালো, সন্ধ্যে আর একটা ঘোড়া আর একটা লোক হলো এটি এখানে, মানে তারা মানে সেই অবস্থা, মানে পরিষ্কার সেই অবস্থায়, মানে জুব্বর টুব্বর মানে সেই অবস্থা, সেই অবস্থা নিজে চোখ দিয়ে আমি দেখছি।
ওরে বাবা, এখানেই চোখের সামনেই। ওরে বাপ রে বাপ, এখানে আপনি নিজে চোখে দেখেছেন? আচ্ছা, আপনি এখানেই বাড়ি?
এখানেই বাড়ি, হ্যাঁ।
আপনার নাম?
আর আমার নাম মোজাম্মেল।
আচ্ছা মোজাম্মেল কাকা, তাহলে আপনি নিজে চোখে দেখেছেন।
নিজে চোখে দেখছি, মানে কি আমার দাদাও গল্প করে গেছে যে 29 শনি যে বানটা ছিল, যে কত বড় বান, এটা কিন্তু আমাদের এই যে ডিপটি বলে ড্রেন ছিল, এই ড্রেন কিন্তু আরও উঁচু আসলে, এই ড্রেন দিয়ে পানি দিয়ে আমরা এই উঁচু পানি তুলছি, এই উপর দিয়ে পানি গেছে তাও এটা তোলে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ভাসেছিল নৌকার মতো।
হ্যাঁ, ও মানে
হ্যাঁ
ওরে বাহ,
যত পাই এখনও যত আছে দেখেছে না কত সাপ হয়েছে, যদি বন্যা হয় তো আসে দেখবেন যে ওইখানে জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ভাসমান।
হ্যাঁ, শুনে দেখেন না, এরা তো পানি ছাড়ছে, শুনে দেখেন এই অবস্থায়।
তাই?
হ্যাঁ, আমাকে চোখ আমরা হয়নি দেখতেছি, এটা কোনদিন আমরা তলা দেখিনি।
আরে
ভাসে থাকে সবসময়।
হ্যাঁ, অবতী যত পানি হয় সেত অবতী মানে আল্লাহ কি মানে অবতী উঠে যায়।
আর এখানে নাকি বরযাত্রী সহ বলে নৌকা ডুবে গিয়েছিল চাচা,
বাবা ওটা আমার বাপ দাদারা গল্প করছে সেটা তারা জানি যে বরযাত্রী এমনি নিয়ে যেতে মানে ওই নৌকা চলে গেছে, তারা আর বাড়ায়নি।
কি শুনছেন আপনি এটা বলেন একটু। এটা তাহলে একসময় তো তাহলে নদী ছিল হয়তো বা।
নদী ইয়ে আসলো তো ওই যে ওই দিকে আর এই দিকের মানে মাঝখানটা দিয়ে আসে, বুঝলেন,
হ্যাঁ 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 হ্যাঁ।
ও,
এই রাস্তা আছে, এদের এক খনন ইয়া ছিল, মানে রাস্তা মানে এক বড় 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 রাস্তা হয়ে আসলো।
ও
তাহলে এখানে এই বিলতি বউ যাত্রী সহ ডুবে গেছে, যাত্রী সহ নৌকা।
হ্যাঁ, নৌকা
আচ্ছা আচ্ছা, কিন্তু এই মাজার বা কবর কোনো ব্যক্তির এটি কোনো নাম নাই।
নাম নাই, আমার বাপ দাদারাও বলতে পারে না।
কিন্তু এখানে কিন্তু আপনারা অলৌকিক ভাবে দেখেন যে একটা আল্লাহর অলিকে একটা ঘোড়ার চড়া ঘুরে বেড়ানোর সমান দেখেন।
হ্যাঁ, এই অবস্থা। হ্যাঁ হ্যাঁ, আমারই বেটা একদিন কি করতে মাছ মারবে চকর দেখেন, মানে চুটনে মাছ মারা রাত্রে, ওই যে লাইট দিয়ে এই মাছ মারবে আসে, এই মুড়ে যখন আসছে তখন দেখা যায় এই ওই পাকারের ধার দিয়ে বলে এত বড় একটা জিনিস বলে খালি ঝলকিচ্ছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট মারা। ওরে বাবা রে।
তো যখন বেটা বাড়ি যখন কাজ দিকে যখন আগে গেছে, আগে যেতে তো জিনিসটা ওটি নিভে গেছে।
হ্যাঁ, ওরে বাবা,
মানে ওর যে লাইটের যে ফোকাস তার থেকেও মানে আলো ওর থেকে মানে বেশি দিছে এই জায়গা।
এই জায়গাতেই।
তো বেটা যে অঙ্কে যখন আমাকে জিজ্ঞাসা করলো যে ভাই আপনি এই এই দিয়ে কেন, আমি তুমি জানো কোনো মাছ হতে যায় না, মানে আমি নিষেধ করে দিলাম।
ওরে বাপ,
যদি ভালো জিনিস আছে তুমি তো যায় না।
ওটাই ভয় করতে পারে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ভয় করতে পারে। এটি যে লোকটা হাল বসছিল অগর দেখেন, যখন এটি হাল বসলো মগরবের সময় কী করছে হাল বসছে, এমনভাবে মেশিন ওই জায়গা উল্টোছে, মানে ওর নাইরা ধরে বলে আসার মারছিল, তো কোথাও আমার খালি নাইরা ভাঙে নেই, ওই থাকে এই জমি তার হাল বগার আসে না, শুনে দেখেন।
ওরে বাপ রে বাপ, আর আসেনি
ওই ভয়েতে এই জমি তার হাল বতেও আসে না, না।
রে বাপ রে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু রাতে রাতে চলাফেরা করি, আমাদের কোনো কোনো ক্ষতি করে না, অথচ আপনি পাশ দিয়ে ওরা ঘোরাফেরা করবি, আপনি ভয় করলে আরো বাঁচাবে।
হ্যাঁ, ও মানে এটা ভালো কিছু কেউ আছে এটি, আল্লাহর ওলি।
কথাটা বোঝে মানে তো পরের লোক সেই অবস্থায়।
ও ভালো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই অবস্থায় যদি কয় যে আমি ভয় করছি, মানে ওই যদি ভয় করে তা আপনি মানে মানুষের মতো রাও করে মানে দিয়ে এরকম আপনি সহায়তা দিবে।
ও সহযোগিতা করে, মানুষ রূপে আসে সহযোগিতা করে।
হ্যাঁ হ্যাঁ
এরে বাপরে, এটা ভৌডুবি বিলের ভিতর
হ্যাঁ, সেরকম মানে ইয়ে করে তো হ্যাঁ ওই ঢিপির থেকে আসে।
পরজগার, কিন্তু ওই ওই ঢিবির থেকে এই আসে আসা যায়।
হ্যাঁ,
ওরে বাবা, ঘোড়ার চড়ে
ঘোড়ার চড়ে মানে ওদের গোটা পোশাকই সাদা, দাড়ি পর্যন্ত সাদা।
সাদা ধবধবে সাদা, আল্লাহর অলিরা মনে হয়।
এখন আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। একে মানে মাথার থেকে পায়ের তলা পর্যন্ত আবার সাদা।
হ্যাঁ, ওরে বাপ,
ঘোড়া কেমন?
যেরকম পোশাক ঘোড়াও সাদা, সবই।
ঘোড়াও সাদা নাকি? মানে সবই সাদা,
এদের যে পোশাকটা পরে থাকে এই দাড়ি আর মনে পোশাক একই যাচ্ছে সাদা।
হ্যাঁ, ওই বাপরে, নিজে চোখে দেখছেন।
হ্যাঁ, মানে বেটা ভয়ের জন্য করছি না আমি। আজ এই কাঁচলা গরু খাড়া থেকে যখন বেড়া করছে যে আব্বা ইয়াটার কাছে দুটো হলো আব্বা,
ওরে বাবারে,
তারপর সোল তো ভয় করবি। তারপরে আমি সোলকটা এনে বাবা তোর মন থাক বাবা তোরা, আমরা চলে গেলাম। তাই কি আমরা চলে গেলাম।
মানে এক ঘোড়ার থেকে দুই ঘোড়া।
হ্যাঁ, দুই ঘোড়ার মানুষের দুটো হলো। ছোলো তোমার অনেক বড়, মানে এত বড় তো মানে সব কিছু দেখতে পারে, বুঝতেও পারে। তারপর ছোটো সোল তো মানে ভয় করবি।
ওরে বাপ,
মগরবের নামাজে যে আজান হচ্ছে এদিকে মানে ওরা হাজির হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। আমি এখন অবস্থান করতেছি বৌডুবি বিলের মাঝখানে। দর্শক বন্ধুরা, আমার পাশে রয়েছে একটি অলৌকিক কবর। এখানে যতই পানি হোক না কেন এই বিলে এই কবরটি কুদরতিভাবে পানির উপর ভেসে বেড়ায়। আর দর্শক বন্ধুরা, এখানে কিছু কিছু ঘটনা ঘটে থাকে যা শুনলে আমি নিজেই হতভম্ব হয়ে গেছি। দর্শক বন্ধুরা, এখানে যে আল্লাহর ওলি ঘুমিয়ে রয়েছে, আমার পাশে একটি এলাকা রয়েছে, ওখান থেকে একটি সাদা ঘোড়ায় চড়ে এই আল্লাহর ওলির কাছে একজন আসেন এবং এখান থেকে দুইটা ঘোড়ায় দুইজন এখান থেকে আবার কোথায় যেন চলে যায়। দর্শক বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করব যে আসলে এই কবরটি কি ঘটনা ঘটে থাকে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। আমি যাচ্ছি সেই কবরের পাশে। দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদের পুরা কবরটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, আমার সামনেই অবস্থিত সে অলৌকিক কবর। এখানে যে আল্লাহর ওলি ঘুমিয়ে রয়েছে এই বৌডিবি বিলের মাঝখানে, আর এখানে এ আল্লাহর ওলিকে আর একজন আল্লাহর ওলি এসে তাকে সঙ্গে নিয়ে ঘোড়ায় চড়ে কোথায় যেন যায় কেউই বলতে পারে না। আসলে এই আল্লাহর ওলিটি কে বা কোন দেশ থেকে এসেছিলেন কেউই বলতে পারে না। আর এই কবরটি এখানে যতই বৃষ্টি বন্যা হোক, এই কবরটি ভাসমান অবস্থায় থাকেন। দর্শক বন্ধুরা, আমি আপনাদের পুরা এই অলৌকিক কবর দেখানোর চেষ্টা করব। আর বিশেষ করে এই কবরের চতুর্পাশে এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এটা ধান ক্ষেত। যখন জোহরের আজান, এই আজানের সময় এই কবরে এই ধান খেতে কাজ করা সম্পূর্ণ নিষেধ এবং তার অনেক ঘটনা ঘটে থাকে। আর দর্শক বন্ধুরা, এই কবরকে নিয়ে অনেক অলৌকিক ঘটনা ঘটে থাকে। আর বিশেষ করে এখানে একটি যদি কেউ ভুল করে, ভুল করলে এই ভুলের খেসারত দিতে হয় বা তাকে স্বপ্নে দেখায়, এখানে এসে মিলাদ মাহফিল করে সেটা ঠিক করে। আর দেখেন এই যে ইট, এই কবরের উপর দেখেন এই যে ইট দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এই যে এই দেখেন, আমি পুরা কবর আপনাদের দেখাচ্ছি। আর আমি এখানকার স্থানীয় লোকজনের মাঝখান থেকে শুনব যে আসলে এখানে কি ঘটনা ঘটে থাকে। আমি আপনাদের পুরা ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, দেখতে থাকুন।
কখনো ডোবে না।
এই সেই জায়গা।
ও তো ওই জায়গার মধ্যে জায়গা।
হ্যাঁ, ওটাই তো মনে করো যে আমি শুনলাম।
আর সবার থেকেই শুনে।
আচ্ছা, সবাই তো একই কথা বলতেছে, এখান থেকে বলে নাকি একজন
যতই পানি বান বন্যা ইনকে উবুডুবু হয়, এলে আলো ডুবে যায়, তা ওটা ডোবে না।
ডুববে না?
না, একদম ডোবে না।
আচ্ছা বলেন তো, এখান থেকে বলে নাকি কে যেন বাড়া রাত্রে ঘোড়ালে বলে ওটি যায়, আবার আর একজন দুইজন হয় আবার আসে।
এখন হলে আটের ব্যাপার, আমরা আগলেকার কথা এখন শুনি বাপ মায়ের থেকে। এখন ওই ঘোড়ার চড়ে আসে বলে, আসে আসে ওটি বলে ডুবিছে বলে।
ওরে বাবা রে,
বলে আগলেকার আমলকার, আমার দাদার আমলকার বাপেরা হলে কয়া গেছে যে আমাদের জমি জমা যায়।
এগুলো সব আপনার জমি?
হ্যাঁ।
বাহ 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 বাহ, কেসাছি।
হুম।
তাহলে এই এখান থেকে বলে নাকি এই যতই পানি হোক এটা ডুবে না?
না, দুনিয়া এটা ডুবে যায়, তা ওটা ডুবে না।
এটা আজব কথা। হ্যাঁ,
দিলে বেমাক চলমালা হয়ে যায়, তা ওটা ডুবে না।
ডুবে না,
না, একদম ডুবে না। আমরা আগে থেকেই হয়াহিনি পড়ছি না, আমরা শুনতেছি তাই। ওটা কাটপেরে পারে না। উদ ওরে করে কয়, উডো তো উদ ফাটে যায়, উদ দেখেন
ফাটা যায় মানে?
ওই আয়নায় ফাটে যায়। ওটা তো আসতে বলে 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 ঘোড়া আসতে বলে, ওটা বলে বউ বলে ডুবিছে বলে বাবা।
মানে ও এই জায়গা?
হ্যাঁ, ওই জায়গাত বলে।
তাই বউলে এটি ডুবিছে,
হ্যাঁ, ঘোড়া একবার ডুবিছে, সে দিকে ওইরকম হয়ে আছে আগলেকার।
তাহলে চাচি, তাহলে এক সময় তাহলে একটা নদী ছিল, আমরা যেখানে দাঁড়িয়ে আছি, তাই না?
বিল নদী।
নদী এরকম ছিল।
না, নদী নাই,
তাহলে নৌকা কিভাবে আসলে এখানে?
নৌকা ঘোড়াত করে মেয়েত করে নিয়ে আসি তো সোয়ারি সেদিন না
ও হ্যাঁ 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 হ্যাঁ
ও
আগলে ওই সোয়ারিত করে আসতে ওটা ডুবে গেছে।
হ্যাঁ,
ও, আমরা নৌকা না, এটা ঘোড়া।
ঘোড়া।
হ্যাঁ, ঘোড়া ঘোড়া ওদের সোয়ারি করে কয় না, ওই
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, বুঝতে পারছি।
সোয়ারিত করে আগে আর একদিন যান গাড়ি ঘোড়া নামছে, আর এখন মিশিং নামিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
কেসাছি।
হ্যাঁ,
তো ও যে বলেন ওটা কাজ ফাটা যায়, ওটা কার কাজ? সরকার থেকে একটা খড়িবার বলে আসে আসে,
খুঁজবে কেউ পার পায় না, এক মনে করে ইনকে করে ধরে ফটাস করে ফাটে যায়, কয় আর ফটাস করে ফাটে যায়।
কিন্তু ওই কাজ ফাটা যায়। ওরে বাবা,
উদ হয়ে যাক, উদ ফুলবাড়ি করে ওটা করে কয়, তখন কি করবে আগলে ওরে ফুলবাড়ি করে কয়, উদ ওরে আমাকে ব্যাটধারের কাছে ওটে।
ওরে বাবা রে বাবা রে, ফুলবাড়ি ওটা। ওই তাই তাহলে রাত্রে জিনও বাড়ায় এটি?
সবই বাড়ায়, যাক ধরে তাক থুয়ে ছেড়ে দেয় না।
এত জিন?
হ্যাঁ।
জিন ভালো লয়, খারাপ জিন?
যাক ধরে তাকে একবারই শেষ করে ফেলে, মানা চেনা ও ধাপও ভালো নয়, ধাপ আতে ঘিরছে হিনি মালা আসে, কোন দেশে বেনা আসে অত মালা ঘিরছে। আর 4 বছর হলে আমি যাইনি, আমার ভয়েতে যাইনি।
ভয়ে যাননি? ওরে বাপরে, ঠেকা যায় মানে
ঠেকে যায়, যাক মরে ইয়ে হয় তাক মানা চেনা মোরগ টোরগ মানুষ সানুষ করলে সব করে, আমি যাই না আর তারপর যাইনি, আমি যাই না আর তারপর।
ভয়ে যান না আপনারা? ওরে বাপরে।
চাচি, আপনি কি, যেহেতু আপনাদের জমি এখানে, আপনি কি কখনো কিছু দেখছেন এই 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 কবরের এখানে?
হ্যাঁ, এলে কবর টবর কিছু আমার দেখিনি।
ওই যে
ওই যে ভাসমান কবর যেটা,
ওটা মনে কর বউ ডুবি কাক কয় বোঝেননি?
হ্যাঁ, বুঝতে পারছি।
আগুনে সোয়ারিত করে আসতে বলে ডুবিছে আল্লাহ।
কিন্তু আপনারা চোখে কি দেখেছেন যে?
না, চোখে দেখিনি, বাপ মায়ের কথা তাই সবাই জানে।
ও জানে?
হ্যাঁ।
ও চাষিটা ভালো তথ্য পেলাম।
এটা জানি।
বললেন যে এখানে যখন আপনি নিরালয়ে আসেন তখন সেন্ট বাড়ায়, এটা কি আতরের সেন্ট না খাবার দাবার সেন্ট?
সেন না, খাওয়ার কি সেন বাড়ায়, ভালো সেন বাড়ায়, মানে কি সুন্দর করে আন দিচ্ছে, হ্যাঁ।
আন দিচ্ছে। রান্না করতে দেখা যায় না,
ঠিক পাওয়া যায় না।
তা আপনি বলবেন যে আমি এলাকার জমি, আমাকে না খাবার দাও।
হ্যাঁ, তাই কমন হলে মারে ফেলে দিবি হিনি।
হ্যাঁ, কে মারবে?
ওরাই মারবি বাবা, জিতকে জিনিস আর সেটি থাক বাবা,
মারা ফেলবে। কিন্তু সেন্ট পাওয়া যায়, রান্না বাড়ি হচ্ছে,
পাওয়া যায়, কি সেন বাড়ায়।
আচ্ছা
সেই না আর বাগুনে আবাদ কর না, ওটা বিয়ে ফেলেছি।
আচ্ছা, আর একটা কথা, কবরের রান্না হয়
কবরের ওখানে নাকি
এখন ওই কবরের মধ্যে ওটি দেখা যায়, কাশ পি সব করবি, ঠিক পাওয়া যায় না।
তাহলে আপনি বলেন তো যে এই যে স্যান্ড বাড়ায়, যেমন আপনারাও তরকারি রান্না করেন, যে মশলার স্যান্ড বা সুস্বাদু স্যান্ড, এরকমই স্যান্ড?
হ্যাঁ, হ্যাঁ, একই একই সেনই বাড়ায়।
ওটি একই সেন্টই বাড়ায়?
হ্যাঁ, একই একই সেন বাড়ায়, মনকে কি মনকে সেন বাড়ায়, আজানের টাইমে এইরকম হয়।
খাইলেও তো আপনি বলবেন না যে খাইছেন। আচ্ছা চাচি, আপনি অনেক খাইছেন জিনের রান্না?
না বাবা, আমরা উঠলে জিনে দিলে আমরা খাইনি বাবা।
জিনের রান্না খাননি?
সেন বাড়ায়, আমার ভয় লাগে। আমি বাগুন আবাদ করছিলাম, ভয়েতে আমি আসলে ভাববেন কাশিচ্ছে, আমার আসে দেখেও নাই।
রাসেলের বাপ মানে আপনার সালের বাপ, ছেলের বাবা।
অন্য মানুষ, অন্য মানুষ।
তো যাই হোক, ওই রাসেলের বাপ।
আমি যাই ওই মুড়ে যাই দেখা আর কেউ নাই।
ওটি যার সাথে কথা করেন না,
ওটাই।
আর দাঁড়িয়ে আলা ওটি দেখা হলো, আমি টাইম ডাক দেখি আবার আসলে বাপ এটা আস, আর দেখ কেউ নাই।
ওটি তার মধ্যে
তাহলে কি বুঝবে তাহলে?
ওরে বাবা রে বাবা,
তা জানো, আর এটি আর এই লোকটা আচ্ছা, এখন আমার সাথে থাকা লাগে, ভয় করে তো।
মানে ভয়ে এখনো ভয় করে?
হ্যাঁ ভয়, এখনো ভয় করে, আকাশে থাকি
এলে যে ইয়ে জায়গা ভাই, খারাপ জায়গা,
তাহলে একাই তো আসা যাবে না এখানে।
জায়গা ভালো। একলা আমি সহজে কাম কর না, ওই মুড়ের থেকে এই মুড়ে টানো,
এলে খারাপ জায়গা।
ও
ভালো জায়গাটা
আমি যে এই জায়গাটা আপনি গাও চুরি করে, এটি আপনি গাও চুরি করে আপনি ঘুরে পাবেন না।
যায় দেখা
মানে এই জায়গা থেকে। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে বাবা।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই যে এটা কি, এটা কার কবর?
এটা বউটুপি বাবা।
বৌডুবি?
হ্যাঁ।
তো এই কবর কার? আপনার দাদার?
এখন আল্লাহ পাক জানে কার দাদা দেখি আমার।
ও আপনার দাদার না?
না।
তো এখানে বলে রাত্রে ঘোড়া লেবারাই।
হ্যাঁ ঘোড়া লেবারে বাবা।
দেখেছেন আপনি?
আমরা দেখেছি, মেলা দিন দেখছি।
দেখেছেন?
হ্যাঁ।
কি কি বাড়ায় একটু বলেন তো?
ঘোড়া বাড়ায়।
খালি ঘোড়া না মানুষও থাকে?
মানুষ, বুঝছেন?
হ্যাঁ।
ওই সাদা কাপড় পরে বাড়ায় হ্যাঁ।
এই জায়গায়? আপনি নিজে দেখেছেন?
হ্যাঁ নিজে দেখছি বাবা।
তাই?
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই ভাইসুবি স্থানপাড়া।
সানপাড়া।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা বৌডুবি বিল।
হ্যাঁ বহুত।
তো এই ওই সেই ঘোড়া এবং ওই যে মানুষ বাড়ায় ওই দাড়ি নিয়ে টুপি মাথা, সেটা এখান থেকেই?
হ্যাঁ। এখান থেকে বাড়ে বাবা, বাইরে হয় খালি লাশে আর ইয়ে করে হ্যাঁ দেখছি তো, আমরা নিজে দেখছি।
লাসে।
দেখে বাবা তোমার মনে তুমি থাকো, আমার মনে আমরা বাবা।
তাই।
আর চাচা, যখন এখানে বন্যা হয় তখন এই কবরটা ভাসতে পারে?
বন্যা হয় এই পুটে পানি হয়।
হ্যাঁ।
তাও ওটা ডুবে না বাবা।
এ ডুবে না?
যখন বর্ষা হবে দরকার হলে আসে দেখে যাবেন, বুঝছেন?
এ ডুবে না?
না।
আচ্ছা।
এলে ডুবে যায় বাবা।
হ্যাঁ?
আর এলে ডুবে যায়।
হ্যাঁ।
দেখেন না, এদের থেকে ওটা সাপো না, সাপো না।
সাপড়। হ্যাঁ।
হ্যাঁ তাহলে ডুবে যায়।
কিন্তু ওটা ডুবে না?
না ডুবে না।
এই উঁচায় ডুবে যায়, নিচে ডুবে না?
না।
এই কবর ডুবে না?
না ডুবে না, ভেসে ওঠে।
তাই?
হ্যাঁ আল্লাহ পাকে সব ইচ্ছে।
আর আপনি বলতেছেন এখান থেকেই ওই রাত্রে ঘোড়া বাড়ায়, মানুষ বাড়ায়।
ঘোড়া।
আচ্ছা, কি কি করে ওরা এখানে ঘোরাফেরা করে?
বেড়ায়, লাসে।
লাসে?
হ্যাঁ।
তো আপনারা ক্ষতি করে না?
তোমরা মনে তোমরা থাকো, আমাকে মনে আমরা থাকি, আমরা এখানে থাকি তো। এই রে আমরা পর দেই, বিল পর দেই, ডিবের পানি কাটে দেওয়া হয়, বুঝছেন?
হ্যাঁ।
এই ড্রেনমেন করে, আমরাও থাকি।
কিন্তু এটি ক্ষতি করে না?
ক্ষতি করে না বাবা।
খুব ভালো।
বাবা তোমাকে তোমরা থাকো, আমাকে মনে আমরা।
আচ্ছা আচ্ছা, চলো বাড়ি।
বুঝছেন? সমস্যা।
এই যে দেখেন, এই উঁচু পাকার
এর থেকে মাছ মারা হয়।
হ্যাঁ,
ডুবে গেছে, অথচ ধার দিয়েও পান নেই।
কিচ্ছু নাই।
ওটা এখান থেকে
মালিকেরই সব ইচ্ছে বাবা।
আর একটা কি
কমপক্ষে 4-5 হাত নিচু হবে ওটি, কিন্তু এটি যদি ডুবে যায় তাহলে ওটিও ডুবা লাগে
তাই হবি, এটা ডুবে যায় তা হিসেবে আর দুই হাত পানি মালিক আর উপর দিয়ে।
আমার মনে
ওর উপর।
হ্যাঁ, কিন্তু ধার দিয়েও পান থাকে না।
আর একটা ভাই বললো যে ওখানে আজান দেওয়ার সময় জমিতে বলে কাজ করা যায় না।
কিচ্ছু না।
আমরা তো ওর জমি কাজ করি, কিন্তু তখন
না, যখন আজান দেয় তখন কি একটা সেন বাড়াবি, এত সুন্দর সেন বাড়াবি, আমাকে ভয় লাগা কাশবি, ঠিক পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ সেম হ্যাঁ
আয় আদা জমি দেখ রে, ওই জমিতে আবার আমাকে এমন ভয় লাগছে, ভয়তে আর এক ওই মুড়ে যায়, এই ভয় লাগে।
মানে কি সেন্ট লাগে?
তরকারি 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 সেম, তরকারি সেম।
কি সেন কি ভালো করে আনতে দেখে মনকে খাওয়া মন যাবি।
মানে ওটি রান্না বাড়ি হয়
হ্যাঁ, ওটা আন্দা বাড়ি মন দেখা যাচ্ছে কি সেন বাড়াছে,
ও
কিন্তু দেখা যায় না।
দেখা যায় না, দেখা যায় না, কিন্তু সেম
দেখা যায় না।
ও হ্যাঁ,
আমার ভয়ও দেখায়, কাশবি। আমি আসলে বাবু আসলে বাবু কাশি তো যা দে কেউ নাই, কেউ নাই, তাহলে কি বুঝবি এখন?
কেউ নেই।
ওরে বাবা রে,
একলাই তুই জায়গা থাকা যায় না তো, আর দুইজন তিনজন আর সে দেখে তো কাছে থাকি, আমার ভয় লাগে।
হ্যাঁ, তাই?
আরো এক জায়গা আছে ভাই, দেখেন আজ এই এর ওমর একটা বিল আছে, ওটি আমার বাপ মা থেকে শুনছি, ওটি মনে করেন যারা নৌকা উঠছিল, নৌকা উঠছিল, হয়তো কারো বেটির বিয়ে বা বেটার বিয়ে, হয়তো সোনা দানা সই করেছে,
কোনটাই? হ্যাঁ হ্যাঁ,
কয় যে বউ টুবি ভাত খায় বারে
ওটি যা করলে বাবা আগে হ্যাঁ ওই ওইটি এই সাফের ওই
ওই ওই পুকুর, বড় পুকুরে।
বাবা জিতকে জিনিস সেটি খায়,
মূর্তি পুকুর আছে ও গাছ লাগানো দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো হয়তো কারো বেটির বিয়ে যদি যায় করছিল যে না বেটির বিয়ে না সোনা দাও, আমি আসে আবার দিয়ে যাবো, তা একে নৌকো ভাসে উঠছিল, উঠে সোনা থাকিছিল নিয়ে যায়, ওই বিয়ে পাড়ি দিয়ে আসে আবার তাই মতো আবার জায়গা মতো পৌঁছে দেওয়া লাগিয়েছিল।
আবার ডুবে যাচ্ছে বলে বাবা।
ওরে বাবা,
আর এরই পরে ওই পুকুর আচ্ছা।
তাই?
হ্যাঁ।
আজানের সময় আলে সেই সেন বাড়াবে।
দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বৌডুবি বিলের মাঝখানে, যে ভাসমান অলৌকিক কবর। এই কবরের ভিতরে নাকি রান্না বান্না করে, অনেক সুগন্ধি বাইর হয়। দর্শক বন্ধুরা, এই যখন এই এলাকা যখন পানি ডুবে যায় তখন এই কবরটি পানির উপর ভেসে বেড়ায়। আর দর্শক বন্ধুরা, এই অলৌকিক কবরে কোন আল্লাহর ওলি ঘুমিয়ে রয়েছে কেউই বলতে পারে না। এখানে রাত্রেবেলা বাইর হয় সাদা ঘোড়া, এবং সেই ঘোড়ায় চড়ে এই আল্লাহর ওলি কোথায় যেন চলে যায়। দর্শক বন্ধুরা, আমি বিদায় নিচ্ছি এই অলৌকিক কবরের মাঝ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।